শনিবার দুপুর থেকেই ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হতে শুরু করে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিভিন্ন এলাকা থেকে ছোট ছোট মিছিলে শহীদ মিনারের সমাবেশে যোগ দিতে যেতে দেখা যায় তাদের। বিকেলের মধ্যেই শহীদ মিনারের আশেপাশের এলাকায় হাজার হাজার মানুষের জমায়েত হয়। গত কয়েকদিনের মতো এদিনও সমাবেশে শিক্ষার্থীদের সাথে অনেক অভিভাবকের উপস্থিতি দেখা গেছে।
ছেলে মেয়েদের ভিতরে যে ইয়ে পাচ্ছে, জানা পাচ্ছে যে তার ভাই বোন মারা যাচ্ছে, ঘরে থাকতে পারতেছে না, এখন আমরাও পারতেছি না, এই কারণে চলে আসছি, ওদের নিয়ে চলে আসছি, যা হয় হবে।
আমার মেয়ে ঢাকা মেডিকেলে পড়ে। গতকাল মেডিকেলের ছাত্রছাত্রীদের প্রোগ্রাম ছিল, বৃষ্টির মধ্যে মেয়ে নিয়ে চলে আসছিলাম। এখন আসলে কারোই ঘরে বসে থাকা সম্ভব না।
শনিবার সকালে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা আন্দোলনকারীদের সাথে আলোচনার কথা বলেন। তবে শহীদ মিনার এলাকায় উপস্থিত বিক্ষোভকারীদের অধিকাংশই সরকার প্রধানের পদত্যাগ দাবি করেন।
আর যে মানুষটাকে আমরা চাই না তার কাছে কিছু চাই না। আর এত এত রক্তপাত, এত কিছুর পরে যদি এই মুহূর্তে এসে মনে হয় যে এখন বসতে চাওয়া, এখন যে ধরনের সমঝোতা, এখন যে ধরনের এক ধরনের শিথিলকরণ, আমার কাছে এটা খুবই ভয়ানক।
ঢাকায় শহীদ মিনার ছাড়াও মিরপুর, রামপুরা, যাত্রাবাড়ি, ধানমন্ডি, গুলশান সহ বিভিন্ন এলাকায় আন্দোলনকারীদের সমর্থনে মিছিল বের করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। এসব জায়গায় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের উপস্থিতি থাকলেও মিছিল বা সমাবেশে বাধা দিতে দেখা যায়নি তাদের। তবে ঢাকার বাইরে কুমিল্লা, সিলেট সহ কয়েকটি জায়গায় পুলিশ ও আওয়ামী লীগ কর্মীদের সাথে আন্দোলনকারীদের সংঘর্ষ হয়েছে। কুমিল্লা জেলা স্কুলের সামনে থেকে সকাল 10টায় বিক্ষোভ মিছিল বের করে শিক্ষার্থীরা। মিছিল নিয়ে শিক্ষার্থীরা রেসকোর্স এলাকায় পৌঁছালে তাদের উপর হামলা করে আওয়ামী লীগের কর্মীরা। এ সময় শিক্ষার্থীদের লক্ষ্য করে পুলিশ ছররা গুলি ছোড়ে বলে জানায় স্থানীয় সাংবাদিকরা। এতে অন্তত 10 জন গুলিবিদ্ধ হওয়ার খবর পাওয়া গেছে। দুপুরে সিলেটের চৌহাট্টা পয়েন্টে আন্দোলনকারী শিক্ষার্থীদের বিক্ষোভে police tear shell, rubber bullet ও সাউন্ড গ্রেনেড ছুড়ে ছত্রভঙ্গ করার চেষ্টা করে। এ সময় শিক্ষার্থীরা বিভিন্ন পয়েন্টে অবস্থান নিয়ে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছোড়ে। এই ঘটনায় একজন পুলিশ সদস্য সহ প্রায় অর্ধশত শিক্ষার্থী আহত হয়েছেন। সিলেটের পাশাপাশি রাজশাহী, বরিশালের মতো বিভাগীয় শহরগুলো সহ টাঙ্গাইল, সিরাজগঞ্জ, গাজীপুর, রংপুর, চট্টগ্রাম সহ বেশ কয়েকটি শহরে বিক্ষোভ মিছিল করে শিক্ষার্থীরা। এ সময় তাদের সাথে অভিভাবক, শিক্ষক ও বিভিন্ন শ্রেণী পেশার মানুষকেও যোগ দিতে দেখা গেছে।